এই পিঠাটা খাইতে এতটাই মজা, না খাইলে বোঝাই যাবে না। প্রথমে কড়াইয়ে সুজিটা ভেজে নিচ্ছে। এই পিঠাটা আমার কাকি বানাই দিচ্ছে, আম্মু অন্য একটা কাজ করতেছে, এই যে আমার কাকি বানাইতেছে। সুজি সব ভাজা হয়ে গেছে, এবার নারকেল দিয়ে দিল। নারকেলটা কিছুক্ষণ ভেজে নিয়ে যে চিনিটা দিয়ে দিছে। এবার দিল এলাচ, দারচিনি। অনেক টাইম এটা করা লাগতেছে। আমিও শিখে রাখতেছি, পিঠাটা খুবই মজা, তাই ভিডিওটাও করে রাখলাম। এবার সুজিটা দিয়ে দিছে, অর্ধেকটা দিল, বাকি অর্ধেকটা আবার ওইভাবে একইভাবে করে নিবে। এখন এই যে এই অর্ধেকটাই করা হবে, এরপরে যে বাকি অর্ধেক ছিল ওইগুলো আবার করে নিচ্ছিল। এই যে এটা কিন্তু বাড়তেছে না, যদি দলা পেকে থাকে তাই সুন্দরভাবে এটা ইয়ে হয়ে যাবে, তার জন্য এইভাবে করা। এই যে এবার এটা হাত দিয়ে সুন্দর করে চেপে দিচ্ছে। এবার এটা কাটা লাগবে, একটা ডিজাইন দিয়ে নিচ্ছে মনে হচ্ছে। এই যে এটা জোড়ানোর পরে ঠান্ডা হওয়ার পরে এতটাই মানে সুন্দর হয়। এই যে হয়ে গেছে।